বন্ধুরা, চিলি চিকেন তো খেয়েছেন, তবে আজকে কিন্তু আমি একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি, fish egg chili recipe. এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে ইউনিক রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, মাছের ডিমের চিলি রেসিপি। তো এর জন্য আমি মাছের ডিমগুলোকে যে ওপরে পর্দাটা থাকে হালকা পাতলা, সেই কভারটা সমেতই কিন্তু আমি এটাকে কেটে নিচ্ছি বটির সাহায্যে। তো এগুলো সবগুলোকে আমি কেটে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। এখানে সব ডিমগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো লেবুর রস, দিয়ে এটাকেও আমি ভালো করে মেখে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মাখিয়ে নিয়ে আমি এক এক করে ডিমগুলোকে দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে রেডি করে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য, তাহলে কিন্তু আমি নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে আমার আর একটা কাচের বোল নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি আমি 2 চা চামচ মতো টমেটো সস, 3 চা চামচ সয়া সস আর 2 চা চামচ নিয়ে নিলাম চিলি সস। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিলাম প্রায় 2 চা চামচ মতো কর্নফ্লাওয়ার, জল দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিয়ে রেখে দিলাম। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে যে মাছের ডিমগুলোকে রেডি করে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে নিয়ে আমি ভেজে নেব। তবে এটা খেয়াল রাখতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটা কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। তো এইভাবে কিন্তু আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিলাম। এর মধ্যেই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম সেটাই দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে যে সসটা রেডি করে রেখেছিলাম, ভালো করে হাই ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে জল দিয়ে ফুটতে শুরু হলে প্রায় 2 চা চামচ মতো দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফুটতে শুরু হলে আমি যে পকোড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর তারপরে ভালো করে ফুটে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল।
আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি, ধন্যবাদ।